ঘাড় মুচড়ে দেবো ওসি লালগোলার আর এসপি মুর্শিদাবাদের। 14 তারিখে ওর বাবার ক্ষমতা থাকলে আমার মোকাবেলা করবে।
মানে একেবারে আপনি ঘোষণা করছেন এই যে
1 লাখ লোক লেগে।
হূমায়ুন কবির দা উচিত জবাব। গোবর মুখ ভক্তদের এরকমই জবাব দেওয়া উচিত, কারণ তারা জানে না যে আমরা মুসলিম, আমরা কারো কাছে মাথা নত করি না। আমাদেরকে কেউ যদি মারতে আসে না, 10টা মেরে তারপরে মরবো। আল্লাহ একবার। হূমায়ুন কবির দা, আজীবন বলেছি তোমার পিছে আছি, তুমি এগিয়ে যাও। বাবরি মসজিদ তো হচ্ছে, কারো মায়ের বাপের ক্ষমতা নাই যে বাবরি মসজিদ ভাঙবে। এটা মুর্শিদাবাদ বেলডাঙ্গা। বিসমিল্লা বলে শুরু করব আর আল্লাহ আকবার বলে শেষ করব। হূমায়ুন কবির দা, উচিত জবাব যেটা দিয়েছো সেটা উচিত জবাব। কি মুসলিম বন্ধুরা, ভিডিওটা কি শেয়ার করা যায় না? অবশ্যই শেয়ার করো।